অনলাইন প্রেস ক্লাবের যৌথ আয়োজনে
দ্রুত নিয়ে চলে যান ভাইয়া, লাইভ চলে তো।
সাম্প্রতিক যে অবিস্মরণীয় এক গণ অভ্যুত্থান, গণবিস্ফোরণ, গণবিপ্লব, সেই গণবিপ্লবে কক্সবাজার থেকে যারা শহীদ হয়েছেন, শহীদি মর্যাদা পেয়েছেন, সেই চারজনের এবং সারা দেশে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে
হ্যাঁ ভাইয়া, বাবু ভাই। না, উনি তো যেটা প্রোগ্রাম নেয় এইটি তো শো করতেছে। না, সেটা একবার ওই মিলনে তো নেয়, হাতে হাতে কথা বলে।
আজকের এই আলোচনা সভা ও দোয়া মাহফিল।
পিছনে গেছে।
একটি
নিজে ভাই।
আমাদের প্রিয় মাতৃভূমির একেবারে এক প্রান্তের পর্যটন জেলা কক্সবাজারের উপকূলীয় অঞ্চলের মহেশখালীর একটি সংগঠন জাতীয় প্রেস ক্লাবের সবচাইতে দামি হলটিতে, এই প্রেস ক্লাবের সবচাইতে দামি হল বলা হয় এটাকে, সেখানে এ ধরনের একটি চমৎকার আয়োজন করেছে। এতে আমি খুবই আনন্দিত এবং একই সঙ্গে এটাও উল্লেখ করতে চাই যে ধরনের একটি আয়োজনে যে পার্টিসিপেশন, দুর্যোগপূর্ণ প্রতিকূল আবহাওয়ার মধ্যে আমাদের জাতীয় যে সাংবাদিক সংগঠনগুলো আছে সেগুলোর এ ধরনের আয়োজনেও উপস্থিতি আমরা অনেক সময় এতটা দেখি না। সেই দিক থেকে আমি প্রথমেই তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আজকের এই আয়োজনটির তাৎপর্য নিয়ে ইতিমধ্যে অত্যন্ত সুন্দর আলাপ আলোচনা হয়েছে। আমার আগে কথা বলেছেন অত্যন্ত সাংবাদিকদের বিপ্লবী নেতা বজ্রকণ্ঠ, ঢাকা সাংবাদিক ইউনিয়ন, যেটি সাংবাদিকদের বৃহত্তম সংগঠন, সেই সংগঠনে অত্যন্ত সফলভাবে নেতৃত্ব দিয়েছেন আমার সহযোদ্ধা হিসেবে। আমি তখন মহাসচিব, তিনি তখন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসেবে পাশাপাশি বসে আমরা সাংবাদিকদের অধিকারের জন্য নেতৃত্ব দিয়েছি। এবং এই দুটি সংগঠন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের ইতিহাসের সবচেয়ে দুর্যোগময় সময়, যখন আমাদেরকে এই প্রেস ক্লাবের নিচতলার অফিস থেকে উচ্ছেদ করে দিয়েছিল, আমাদের অফিস দখল করে নিয়েছিল, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে আমরা একটি ইফতার মাহফিলের আয়োজন করি ঐতিহ্য অনুযায়ী। সেই ইফতার মাহফিলের আয়োজন করেছি, এখানে সামনে প্যান্ডেল হয়েছে। রাতের অন্ধকারে এই যে প্রেস ক্লাবের দুটি চেয়ার দখল করে রেখেছিল শফিকুর রহমান নামক একজন, কি বলবো শব্দটা ব্যবহার করতে চাই না, তার নেতৃত্বে এবং আরেকজন আমাদেরই জাতীয়তাবাদী সাইনবোর্ডধারী, দুজন মিলে রাতের অন্ধকারে এই বেগম খালেদা জিয়ার প্রধান অতিথি হিসেবে যোগ দেওয়ার যে ইফতার মাহফিল, সেই ইফতারের প্যান্ডেল গভীর রাতে ভেঙে দিয়ে আমাদের সেই ইফতার মাহফিল পণ্ড করার চেষ্টা করেছিল, কিন্তু আমরা কিন্তু আমরা তাদের কাছে নতি স্বীকার করিনি।
খালেদা জিয়া গেলে।
প্যান্ডেল ভেঙে দিয়েছে, কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে সুপ্রিম কোর্টের বড় মিলনতা মিলনায়তনে নিয়ে সেখানে অনেক বড় আকারে আরো সফলভাবে সেটা করতে পেরেছিলাম। তো কথাগুলো বললাম, সেই সময়ের সহযোদ্ধা, অত্যন্ত সাহসী সহযোদ্ধা জাহাঙ্গীর আলম প্রধান একটু আগে বক্তব্য রেখেছেন। আমার ভাই জওহর ইকবাল, তিনি ঢাকা সাব এডিটার্স, যেটা গণমাধ্যমের অন্যতম প্রাণ সাব এডিটার্স, যারা আমরা যারা রিপোর্ট করি তাদের রিপোর্ট যাদের হাত হাত ঘুরে মুদ্রণ এবং প্রকাশের জন্য যায়, সেই সংগঠনের নেতা, জনপ্রিয় নেতা, সাধারণ সম্পাদক। এবং ইতিমধ্যে আপনারা অত্যন্ত চমৎকার বক্তব্য শুনে মুগ্ধ হয়েছেন, আমি নিজেও মুগ্ধ হয়েছি। আমি অত সুন্দর করে বলতে পারি না। তারেক ভাই, গণ অধিকার পরিষদ সম্প্রতি কেবল নিবন্ধন পেয়েছে, আমরা তাদের সাফল্য কামনা করি। এখানে সভাপতিত্ব করছেন আমাদের ইকবাল বাহার ভাই, এবং হোবাইব হচ্ছে আমার খুবই স্নেহভাজন। সে উপকূল মহেশখালীতে আমি একবারই যাওয়ার সুযোগ হয়েছিল এই উপকূলীয় জনপদে। সেখানে লবণ উৎপাদিত হয়, পানের জন্য খুব বিখ্যাত, মিষ্টি, সেখানকার মহেশখালীর মিষ্টি পানের মতোই তাদের সে আতিথেয়তা, মিষ্টি আতিথেয়তা নিয়ে আমি পরিচিত। যাই হোক, আজকের এই আয়োজন, আজকের এই যে আমাদের পরিসরটি ছোট হলেও এটার গুরুত্ব আমি মনে করি অত্যধিক। আমাদের জাতীয় কোনো সংগঠন যখন এ ধরনের আয়োজন করতে পারে না, একটি উপকূলীয় জনপদ থেকে এসে আপনারা জাতীয় পর্যায়ে এত সুন্দর একটি আয়োজন করেছেন, আমার পক্ষ থেকে, সাংবাদিক সমাজের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আমাদের কাছে সত্যি সত্যি একটি এখনো স্বপ্নের মতো মনে হয়, আমি নিচেও আড্ডার মধ্যে কিছুক্ষণ আগেই বলছিলাম যে এখনো স্বপ্নের মতো মনে হয় যে শেখ হাসিনার মতো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট একটি স্বৈরাচার, স্বৈরাচার আমরা পৃথিবীতে অনেক দেখেছি, অনেক স্বৈর শাসক, অনেক ফেসিবাদী শাসক আমরা দেখেছি, ইভেন উত্তর কোরিয়ার যে একনায়ক, তারও আমরা অনেক আচরণ, অনেক বিহেভ আমরা দেখেছি, রাষ্ট্র শাসনের নিষ্ঠুরতা আমরা দেখেছি। সকল পৃথিবীর সকল নিষ্ঠুরতাকে হার মানিয়ে যেই স্বৈর শাসক পৃথিবীর জগতের সবচেয়ে নিকৃষ্ট স্বৈর শাসক হিসেবে সারা বিশ্বে খ্যাতি অর্জন করেছিল, সেই শেখ হাসিনা নেই বাংলাদেশে, পালিয়ে গেছে। শেখ হাসিনা মুক্ত একটি বাংলাদেশে আমরা প্রাণ খুলে, মন খুলে আমরা একটি নিঃশ্বাস নিতে পারছি, কথা বলতে পারছি। এটা স্বপ্নের মতো মনে হয় এখনো।
এই যে একটি ঘটনা অভাবনীয়, অভূতপূর্ব, এটা কি করে সম্ভব হয়েছে? এই যে আজকে আমার সামনে যেসব তরুণরা, তরুণ মুখ আছেন, তারা যেভাবে, তাদের ব্যাপারে আমরা হতাশ হতে শুরু করেছিলাম। এদেশের অকুতোভয় সম্পাদক, মজলুম সম্পাদক মাহমুদুর রহমান, প্রায় তার সাথে কথা হতো বাইরে। এই ঘটনার মাত্র মাসখানেক আগেও মাহমুদ ভাইয়ের সাথে দীর্ঘ আলাপ, তিনি হতাশা ব্যক্ত করে বলছিলেন এই এই প্রজন্ম দিয়ে আর কিচ্ছু হবে না, তারা শুধু মোবাইল নিয়ে, গেম নিয়ে, এইসব নিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে প্রতিবাদ করে তারা দায় সারতেছে, এদেরকে দিয়ে কিচ্ছু হবে না। তিনি অবশ্যই এই কথার জন্য তিনি তিনি অনলাইনেও সাক্ষাৎকারেও এই ধরনের কথা বলেছিলেন। এই জন্য তিনি এই আন্দোলন যখন তুঙ্গে, তখন তিনি আবার এটার জন্য দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা চেয়েছেন যে আমার সমস্ত অভাব অভিযোগ, আমার সমস্ত অনুযোগ আজকের এই তরুণ প্রজন্ম, এই ছাত্র প্রজন্ম তারা মিথ্যা প্রমাণ করে দিয়েছে, আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি।